আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি আরও ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনারা দেখতে আছেন থ্রি ডি জিপসাম ডেকোরেশনের কাজ। এই কাজটি কমপ্লিট হলো সবজিকান্দি এলাকায় কুমিল্লা দাউদকান্দি জসিম ভাইয়ের ফ্ল্যাটে। আপনারা চাইলে এ ধরনের সুন্দর কাজ আমাদের দ্বারা করতে পারবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর কাজগুলো করে নিতে পারেন। ভিউয়ার্স, আমরা বাংলার চৌষট্টি জেলায় গিয়ে জিপসাম ইন্টেরিয়র কাজগুলো করে থাকি। আপনারা যদি কাজ করতে ইচ্ছুক হন অবশ্যই আমাদের সাথে আলাপন করে নেবেন। আমি আব্দুর রহমান, ঢাকা মিরপুর থেকে বলছি। তবে সমস্ত জেলায় গিয়ে জিপসাম ইন্টেরিয়র কাজগুলো করে দেই সুদক্ষ কারিগর দ্বারা। ভিউয়ার্স, এটা পরবর্তীতে জালি কাটিং হবে, মাঝে রাউন্ড এবং ভিতর থেকে হিডেন লাইটের আলো আসবে। রং সহ কাজগুলো আমরা নিয়েছি দুশো আশি টাকা পার স্কোয়ার ফিট। আপনারা যদি কাজ করতে ইচ্ছুক হন অবশ্যই আমাদের সাথে ইমিডিয়েটলি আলাপন করে নিতে পারেন। Facebook page Green Bangla Gypsum and Interior, same YouTube channel Green Bangla Gypsum and Interior. সবাই আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঢাকা মিরপুর থেকে বলছি আব্দুর রহমান, সৌজন্যে Green Bangla Gypsum and Interior. সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।